কলকাতা এয়ারপোর্টে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় বিমানবন্দর এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে অ্যাপ্রেন্টিস পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদনের শেষ তারিখ, বয়সসীমা, বেতন, শূন্যপদ, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি সমস্ত তথ্য জানতে অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই দেখব কি কি পদ আছে। পদের নাম, এখানে যে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে diploma apprentice engineering civil, graduate apprentice engineering electrical, diploma apprentice engineering electrical, trade apprentice ITI engineering electrical, graduate apprentice electronics and communication, diploma apprentice electronics and telecommunication, trade apprentice ITI electronics and mechanic, trade apprentice ITI computer operation and programming assistant, যেটাকে কোপা বলা হয়। এই কয়েক ধরনের পদে এখানে নেওয়া হবে। শূন্য পদ দেখব। সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদে নিয়োগ করা হচ্ছে মোট 35 জন প্রার্থীকে। বয়সসীমা দেখে নেব। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 26 বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের যে 3 বছর ওবিসিদের এবং এসটিএসসিদের 5 বছর, সেই ছাড়ও কিন্তু আপনারা পাবেন। এবার দেখব বেতন কাঠামো। যেহেতু এখানে অনেকগুলো আলাদা আলাদা পোস্ট রয়েছে, সেক্ষেত্রে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে আলাদা আলাদা বেতন আছে, যেটা আমরা নিচে উল্লেখ করা হলো। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে 15,000 টাকা পার মান্থ স্টাইপেন্ড, ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে 12,000 টাকা পার মান্থ স্টাইপেন্ড, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে 15,000 টাকা বলাই হয়েছে, ডিপ্লোমার ক্ষেত্রে 12,000, আর ট্রেড অ্যাপ্রেন্টিস আইটিআই করে যারা আবেদন করবেন তাদের 9,000 টাকা পার মান্থ স্টাইপেন্ড দেওয়া হবে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস 15 আর বাকি ডিপ্লোমা 12, আর আইটিআইদের ক্ষেত্রে 9,000 টাকা। প্রত্যেকটা ট্রেডের ক্ষেত্রেই মোটামুটি সেম। শিক্ষাগত যোগ্যতা এবার দেখে নেব। যেহেতু এখানে অনেকগুলো ট্রেড নিয়োগ করা হচ্ছে, সেক্ষেত্রে প্রত্যেক ট্রেডে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগবে। সেক্ষেত্রে সংস্থার বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিন সেখানে কোন পদে কোন যোগ্যতা চাওয়া হয়েছে। নিয়োগ প্রক্রিয়া, এখানে প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস: আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, আইডেন্টিটি প্রুফ হিসেবে Aadhaar card, voter card, PAN card বা রেশন কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, কম্পিউটার সার্টিফিকেট থাকলে সেটি, ITI diploma বা গ্র্যাজুয়েশন যাদের করা আছে সেগুলোর সার্টিফিকেট, মার্কশিট, কাস্ট সার্টিফিকেট থাকলে সেটাও আপনারা এখানে দিতে পারেন। আবেদন পদ্ধতি দেখে নেব। এই পদে চাকরি প্রার্থীদের আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইন আবেদন করবার লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে সেই লিঙ্কের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। এরপর অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে নিজেদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। এরপরে নিজেদের সমস্ত ব্যক্তিগত তথ্য এবং প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। গুরুত্বপূর্ণ তারিখ 31/12/2024 তারিখ আবেদনের শেষ তারিখ, এর মধ্যে কমপ্লিট করতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।